আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে ইউনূস সাহেবের আমরা প্রত্যাশা করছি যে নিশ্চয়ই একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, একটা যৌক্তিক সময়ের মধ্যে হবে। আমরা মনে করি সেই যৌক্তিক সময় আমরা দলের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকার তারা নির্বাচন কমিশনকে জানাবে যে কবে ভোটটা হবে। তা আমাদের বিশ্বাস জনগণের দাবির প্রতিফলন হবে।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, ফ্যাসিবাদী দল পলাতক আওয়ামী লীগকে পুনর্বাসন করতে ভারতীয় নীতি নির্ধারকরা নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে।
যে দলের জন্য এত অবদান রেখেছেন, আপনার তো এই খবর পেয়েই তিনি দ্রুত গতিতে আপনার কাছে পাঠিয়েছেন।
শেখ হাসিনার পতনকে তারা সহ্য করতে পারছে না। লন্ডনে ইউনূস তারেক রহমানের বৈঠকের পর তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে।
জেলার নেতৃবৃন্দ হাবিব ভাই, মাসুদ এখানে আছে, বলে যাব করেছে, অথচ কি এক কারণে তার চাকরি হওয়ার কথা ছিল সেটা হয়নি।
শুক্রবার দুপুরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা বিএনপি পরিবারের পৃষ্ঠপোষকতায় পাবনার চাটমোহরের প্রবীণ বিএনপি নেতা আবু তাহের ওরফে তাহের ঠাকুরকে দেখতে গিয়ে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন।
যে কোনো প্রয়োজন হলে ওদেরকে জানাবেন, ওরা প্রয়োজনে আমাদেরকে জানাবে বা ওদের দিক থেকেও আপনি হ্যাঁ কোথায় শহরে চিকিৎসা করেছেন।
এ সময় তার চিকিৎসার জন্য তাহের ঠাকুরের হাতে আর্থিক অনুদান ও তারেক রহমানের শুভেচ্ছা পৌঁছে দেন।
আমাদের নিশ্চয়ই
এই সময় রিজভী আরও বলেন, এখন আমরা গণতন্ত্রের পথে হাঁটছি। ষড়যন্ত্র এখনও শেষ হয়নি। ১৬ বছরের তৃণমূল থেকে জাতীয় পর্যায়ে অনেকে এখনও গুম আছে। নেতাকর্মীরা মামলা ও গ্রেপ্তার থেকে রক্ষা পায়নি। ফ্যাসিবাদের দিনগুলি ছিল ভয়ঙ্কর। আজকে নির্ভয়ে আমরা কথা বলতে পারছি। যখন ইউনূস ও তারেকের বৈঠক হয়েছে, তখন থেকেই পার্শ্ববর্তী দেশ ষড়যন্ত্র শুরু করেছে। আগামী জাতীয় নির্বাচনের বিষয়ে রিজভী বলেন, আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে, যৌক্তিক সময়ই হবে।
যে দলের জন্য এত অবদান রেখেছেন, আপনার এই খবর পেয়েই তিনি দ্রুত গতিতে আপনার কাছে পাঠিয়েছেন।
আরও অনেক দল যে দাবি করেছে এ আলোকেই নির্বাচন হবে। আমরা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চেয়েছি।
জেলার নেতৃবৃন্দ হাবিব ভাই, মাসুদ এখানে আছে, বলে যাব করেছে, অথচ কি এক কারণে তার চাকরি হওয়ার কথা ছিল সেটা হয়নি।
এবারের নির্বাচনে জনগণের দাবির প্রতিফলন হবে। তারেক রহমানের শুভেচ্ছা ও আর্থিক সহায়তা পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন অসুস্থ বিএনপি নেতা তাহের ঠাকুর ও তার ছেলে রবিউল করিম গোলাম।
যে কোনো প্রয়োজন হলে ওদেরকে জানাবেন, ওরা প্রয়োজনে আমাদেরকে জানাবে বা ওদের দিক থেকেও আপনি হ্যাঁ কোথায় শহরে চিকিৎসা করেছেন। আমাদের নিশ্চয়ই
এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় তথ্য ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক সাইফ আলী খান, আমরা বিএনপি পরিবার এর উপদেষ্টা ইঞ্জিনিয়ার মুস্তফা ই জামান সেলিম, সংগঠনটির সদস্য সচিব কৃষিবিদ মোকছেদুল মোমিন মিথুন, জাতীয় প্রেস ক্লাবের স্থায়ী সদস্য জাহিদুল ইসলাম রনি, জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক সহসভাপতি জামিল হোসেন, পাবনা জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট খন্দকার মাকসুদুর রহমান মাসুদ, যুগ্ম আহ্বায়ক আনিসুল হক বাবু সহ অনেকে। রুহুল কবির রিজভী বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন,
যে দলের জন্য।
যে চক্রান্ত ষড়যন্ত্র এখনও কমছে না। পার্শ্ববর্তী দেশ তারা যখনই দেখেছে ডক্টর ইউনূস সাহেব এবং তারেক রহমান সাহেবের বৈঠক হয়েছে, এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে অসংখ্য কুৎসা এবং অপপ্রচার সেখান থেকে চালানো হচ্ছে। তারা মনে করেছিল যে ভিন্নভাবে ভিন্ন কায়দায় তারা তাদের যে শীর্ষ সাগরেদ যারা, বাংলাদেশের যে রাজনৈতিক দলটি ১৬ বছর মানুষের উপর নিপীড়ন করেছে, জনগণের টাকা লুট করেছে, লুট করে সে টাকা পাচার করেছে, যাদের বাড়িঘর এখন Dubai, Canada, Sydney, Australia, Malaysia, যারা একেবারে মানে বেহেশতের স্বর্গীয় সুখ লাভ করে সেখানে অবস্থান করছেন, মানে বেশি দূর যেতে পারেননি, তারা পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছেন, তাদেরকে পুনর্বাসনের জন্য আজকে মানে ভারতীয় নীতি নির্ধারকরা তারা নানা প্রচেষ্টা চালাচ্ছে। এবং এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো আন্দোলনের ফসল। ১৬ বছরের নিরন্তর আন্দোলন এবং জুলাই আগস্টের যে রক্ত ঝরা আন্দোলনের মধ্যে দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে, এই পতনটাকে তারা সহ্য করতে পারছে না। প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন মিডিয়াকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে তার বিরুদ্ধে অপপ্রচার করত। এখন তারা সেখানে পালিয়ে গিয়ে তাদের যারা মেন্টর, তাদের যারা গুরু, তাদেরকে দিয়ে আমাদের চেয়ারম্যানের বিরুদ্ধে অপপ্রচার করত। শক্তির কাছে ১৮ কোটি দেশের মানুষ, এখানে পৃথিবীর যত বড়ই শক্তিধর দেশ হোক, তারা যদি মনে করে এদেরকে আমরা নিয়ন্ত্রণে রাখবো, বশে রাখবো, এদেরকে আমরা দমিয়ে রাখবো, এদের উপর আমরা মাতবরি করব, এদেশের মানুষ সেটা কোনোদিনই সহ্য করেনি, এখনও সহ্য করবে না। আমরা নিপীড়নের শিকার হয়েছি, অত্যাচারের শিকার হয়েছি, তারপরেও শেখ হাসিনার কাছে কেউ আত্মসমর্পণ করেনি। বন্ধুরা আমার, আমি আবারও এখানে যে তাহের ঠাকুরের বাসায় আমরা এসেছি, আমরা তার প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে ইউনূস সাহেবের আমরা প্রত্যাশা করছি যে নিশ্চয়ই একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, একটা যৌক্তিক সময়ের মধ্যে হবে। আমরা মনে করি সেই যৌক্তিক সময় আমরা দলের পক্ষ থেকে এবং যারা এই আন্দোলন সংগ্রামে ছিলেন, আরও অনেক দল যে দাবি করেছে সেই দাবির পরিপ্রেক্ষিতে আমার মনে হয় আমরাও যে একেবারে কালকেই দিতে হবে সেটা বলিনি, আমরা বলেছি একটা যৌক্তিক সময়ের মধ্যে, ডিসেম্বরের কথা আমরা বলেছি। তো সেই ক্ষেত্রে তাদের মধ্যে আলাপ আলোচনা হওয়ার পরে নিশ্চয়ই একটা যৌক্তিক সময়ের মধ্যেই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তারা নির্বাচন কমিশনকে জানাবে যে কবে ভোটটা হবে। তো আমাদের বিশ্বাস জনগণের দাবির প্রতিফলন হবে সরকারের সিদ্ধান্ত।